ভারতীয় বাবার বাংলাদেশের ছেলে, ভারতীয়কে বাবা সাজিয়ে ভোটার আধার। হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল পঞ্চায়েতের চার নম্বর স্যান্ডেলবিল এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, বাংলাদেশের নাগরিক বেল্লাল গাজী ভুয়ো বাবার নাম ব্যবহার করে ভোটার কার্ড ও আধার কার্ড তৈরি করেছে। এলাকাবাসীর দাবি, বেল্লাল কয়েক বছর আগেই বাংলাদেশ থেকে এখানে এসে জমি কিনে বাড়ি তৈরি করেছে এবং বর্তমানে স্ত্রীর সন্তান নিয়ে সংসার করছে। তদন্তে উঠে এসেছে বেল্লাল গাজী ভোটার ও আধার কার্ডে নিজেকে আমজেদ গাজীর ছেলে বলে পরিচয় দিয়েছেন, অথচ আমজেদ গাজী নিজেই জানিয়েছেন এ ব্যাপারে তিনি কিছু জানে না। বেল্লালের স্ত্রী মনি রায় পারভিন প্রকাশ্যে স্বীকার করেছেন যে তিনি বাংলাদেশের নাগরিক এবং এখনো পর্যন্ত তার কোনো ভোটার বা আধার কার্ড তৈরি হয়নি। স্থানীয়রা জানান, বেল্লালের প্রভাব প্রতিপত্তি এতটাই যে প্রতিবেশীরা তার বিরুদ্ধে মুখ খুলতে ভয় পায়। অভিযোগ, তিনি প্রায় কটূক্তি করেন এবং ভয় দেখিয়ে স্থানীয়দের দমিয়ে রাখেন। এই ঘটনায় স্বাভাবিকভাবেই ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। পঞ্চায়েত প্রধান জানিয়েছেন বিষয়টি তিনি খতিয়ে দেখবেন। বেল্লাল যদি সত্যি বাংলাদেশের নাগরিক প্রমাণিত হন তবে পঞ্চায়েতের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
বেল্লাল গাজী কি হয় আপনার?
এগুলো হয়েছে আমার স্বামী হয়, স্বামী হয়।
হ্যাঁ, ও কোথায় বেল্লাল গাজী?
এখানে ছিল, কোথায় গেছে তো আমি ঘুমাইছিলাম তো আমি জানি না।
আমজিদ গাজী কি হয় আপনাদের?
আমজাদ গেছে আমার শ্বশুর হয়।
আমজিদ গাজী? হ্যাঁ, তা আমজিদ গাজী তো বেল্লাল গাজী বলে কোনো ছেলে নেই তো?
জি জি
একটাই মেয়ে।
আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায়? আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায়?
স্যার, আমার স্বামী আছে, স্বামী জানে, আমি জানি না স্যার।
না না, আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায় আপনি জানেন না? আপনি তো একবার বিএসএফের কাছে তো ধরা পড়েছেন বাংলাদেশের থেকে, বাংলাদেশি বলে।
এই বেল্লাল গাজী তো বাংলাদেশি,
বেল্লাল গাজী আপনার স্বামীও তো বাংলাদেশি তো। ক বছর আগে এসেছেন আপনারা?
স্যার আমি বেশি দিন এসে নিই, আমার স্বামী এখানে অনেক বছর আছে,
আপনি কত ক বছর এসেছেন?
আমি প্রায় দেড় বছর।
দেড় বছর এসে। বেল্লাল গাজী ভোটার কার্ডটা কী করে করলো?
স্যার আমি জানি না, আমি এসেছি, আমি ওই পারে ছিলাম তো, আমার এখন তো কে চলতেছে।
মানে আপনি স্বীকার করছেন আপনি বাংলাদেশি।
জি
হ্যাঁ, আপনার স্বামী বাংলাদেশের থেকে কদিন আগে এসছে? তিন বছর আগে।
না স্যার, অনেক বছর আগে এসেছে।
তো ও কী করে আধার কার্ড ভোটার কার্ড বের করলো কী করে?
টাকা স্যার আমি জানি না, আমি ছিলাম বাংলাদেশে, আমি জানি না।
আমজাদ গাজী বানিয়েছে,
বেল্লাল গাজী আমজিদ গাজীকে সব বাবা বানিয়েছে, বাবা বানিয়ে ভোটার কার্ড বানিয়েছে। আমজিদ গাজী চুপ করে রয়েছেন কেন? আপনার নাম কি?
আমার নাম মনিরা পারভিন।
মুনিরা পারভিন।
জি,
বাংলাদেশে কোথায় বাড়ি?
এটা হচ্ছে কালীগঞ্জ থানা।
বাংলাদেশে কালীগঞ্জ থানায় বাড়ি।
জি,
আর বেল্লাল গাজীর আদি বাড়ি কোথায় বাংলাদেশে?
আপনার স্বামীর আদি বাড়ি কোথায়?
ওটাও কালীগঞ্জ থানা।
ও, আপনার স্বামীর বাড়িও বাংলাদেশে কালীগঞ্জ থানায়, তাই তো?
জি জি।
হ্যাঁ, কিন্তু আমজিদ গাজী, বলছি আপনার কটা কজন মেয়ে?
পাঁচ মেয়ে তিন ছেলে।
তিন ছেলে। আচ্ছা, চার নম্বরে বেল্লাল গাজী বলে একজন, সে বাংলাদেশি, সে আপনার ভোটার কার্ড আধার কার্ড দিয়ে সে আপনাকে বাবা বানিয়ে সে ভোটার কার্ড আধার কার্ড তৈরি করেছে। তার বাড়ি বাংলাদেশের কালীগঞ্জে।
কালীগঞ্জ।
এই বিষয়ে আপনি কি বলবেন? এই বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে কি বলবো আপনার, আমি
আপনার ভোটার কার্ড আধার কার্ড দিয়েই তো সে।
ও অন্য, আমি একটু এক ফাঁকে আসে না, আমাদের রাসকে বুঝলেন, আমি মুকুল ফোন করেছি, আমি চলে যাচ্ছি, ওরা অন্য এক লোকে করে দিয়েছে।
হুম, না সে যান সে যান এমনি,
করিয়ে দিয়েছে মানে কি? আপনার ডকুমেন্ট পেলো কি করে?
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এখানকার লোক, সে আমি ডিটেলস আলোচনা করি বলি দেবো মাও তো।
না, আপনি নাম বলুন তার। পয়সার বিনিময়ে করিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
পয়সার বিনিময়ে হয়েছে?
আপনি জানেন না নাকি?
না আমি জানতাম না,
আচ্ছা,
সেজন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এবার ভোটার লিস্টটি নতুন হবে ছাব্বিশ সালে, কেটে কুটিয়ে সব।
শুধু শুধু তো ভোটার কার্ড নয়, আধার কার্ডও তৈরি করেছে।
হ্যাঁ তো হ্যাঁ, আধার কার্ড কেন তোমার ওই পাসপোর্ট তৈরি হয়ে যাবে
সেখানেও আপনার নাম? ও
কিন্তু কিন্তু কুড়ি হাজার টাকা কাকে দিয়েছে?
কুড়ি হাজার টাকা দেয় মাউদ আলী।
মাহমুদ আলী।
জড়াচ্ছি।
আচ্ছা, এই যে টাকার বিনিময়ে আপনার ভোটার কার্ড তৈরি করেছেন, আধার কার্ড তৈরি করেছেন, আপনি জানতেন না?
না আমি জানতাম না।
তাহলে আপনার ভোটার কার্ড আধার কার্ড ওর হাতে গেল কি করে?
আমার ভোটার কার্ড আধার কার্ড ওর হাতে যাবে কি?
না হলে ডকুমেন্ট না দিলে তো আপনি পাবেন না।
ওই তো মোবাইল বেলার বসে কাজ করো, ওই দোকান হয়, ওই থেকে পাসপোর্ট এটা সেটা ওটা নানান অজুহাত করে যায়।
হ্যাঁ, ও, কারণ এখানে একটা চক্র চলে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
তারপর পরে আমি যখন জানতে পারলাম, আমি এরকম করলি কেন তুমি?
আচ্ছা,
আপনার কোনো কেউ হয় না বেল্লাল গাজী?
না
ঠিক ঠিক।
আমি এই ছিলি না সে।
দেখুন, এটা আমরা এখনো পর্যন্ত আমার কাছে এরকম সংবাদ নেই, আপনার কাছ থেকে এটা শুনছি। যদি এরকম ঘটনা হয় সেটা আমাকে আগামীকাল একটু তদন্ত করে তারপরেই এর প্রত্যুত্তর দিতে হবে। না, বাংলাদেশের মানুষ যদি হয় তার আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেটা নিয়ম আছে। আমরা বাংলাদেশ যারা আছে, হিন্দু হোক মুসলিম হোক, যারা আইনের নিয়মে বাধা পড়েছে, যারা সিস্টেমের মধ্যে ভারতবর্ষের নাগরিক হবে, তার একটা নিয়ম বেঁধে দিয়েছে সরকার, তার মধ্যে হলে সে ভারতবর্ষের নাগরিক হবে, না হিসেবে নিশ্চয়ই সে ভারতবর্ষের নাগরিক না।